আসসালামু আলাইকুম দর্শক ডক্টর মোহাম্মদ সরকার একটা কূটনৈতিক যে মরা কাটাল এবং গিয়েছেন আপাত দৃষ্টিতে আমরা যেটা দেখছি পশ্চিমারা তাকে সাহায্য করছেন মার্কিন যুক্তরাষ্ট্রের একটা অতি গুরুত্বপূর্ণ প্রতিনিধি দল বাংলাদেশে এসেছে যারা অর্থ বরাদ্দ দেয় সেই ট্রেজারি ডিপার্টমেন্ট যারা বৈদেশিক বাণিজ্য তারপর বৈদেশিক সম্পর্ক এসকল বিষয়ে নিয়ন্ত্রণ করে তারা সহ অনেকেই ইতিমধ্যে ইনস সাহেবের সঙ্গে দেখা করেছেন পশ্চিমা যারা রাষ্ট্রদূত আছেন বাংলাদেশে কর্মরত কম বেশি সবাই দেখা করেছেন এবং একটা হৃদত্বাপূর্ণ পরিবেশ যে পশ্চিমাদের সঙ্গে বাংলাদেশে গড়ে উঠবে এরকম একটা আভাস পাওয়া যাচ্ছে এবং সেই আভাসের পাশাপাশি আমরা একেবারে চট জলদি ইনো সরকারকে সাহায্য করার জন্য পশ্চিমারা যেভাবে অর্থ বিনিয়োগ করতে চাচ্ছে বাংলাদেশে অর্থ দিতে চাচ্ছে এটাও বেশ সন্তোষজনক কিন্তু সমস্যাটা হলো যে পশ্চিমাদের যারা কাউন্টার শক্তি আমেরিকার কাউন্টার শক্তি বিশেষ করে রাশিয়া রাশিয়া বাংলাদেশকে রীতিমতো টুটি চেপে ধরেছে আরও স্পষ্ট করে বললে ইনুস সাহেবের সরকার বিপদে পড়বে বিপত্তিতে পড়বে এইরকম দৃষ্টিভঙ্গি কথাবার্তা চিঠি চালাচালি রাশিয়া শুরু করে দিয়েছে আপনারা জানেন যে আমরা রাশিয়া থেকে বড় মাফের একটা ঋণ নিয়েছি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য রাশিয়া এখানে নব্বই হাজার কোটি আহ টাকা তারা বাংলাদেশকে ঋণ দিয়েছে অর্থাৎ পদ্মা সেতুর তিনটি পদ্মা সেতুর সমপর্যায়ের ঋণ দিয়েছে আর বাংলাদেশের অভ্যন্তরীণ সেক্টর থেকে এখানে আরও প্রায় ত্রিশ হাজার কোটি টাকা ইনভেস্টমেন্ট হয়েছে তো এটা কেবল একক বিনিয়োগ হিসেবে বাংলাদেশের সকল রেকর্ড ব্রেক করা বিষয় নয় এখানে চার পাঁচটি খুব সেন্সিটিভ বিষয় রয়েছে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের মাধ্যমে বাংলাদেশে যে দুর্নীতি হয়েছে এটি বিশ্ব রেকর্ড এখানকার বালিশ কেলেঙ্কারি পর্দা কেলেঙ্কারি আর অনেক কিছু আবার এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ফাইভ বিলিয়ন ডলার মানে অলমোস্ট ষাট হাজার কোটি টাকা লোপাট করা হয়েছে এরকম খবর আমেরিকার সংবাদ মাধ্যমে এসেছে আবার রাশিয়া এটা সরাসরি অস্বীকার করেছে অর্থাৎ এখানে সবচেয়ে বড় বিনিয়োগ হয়েছে বাংলাদেশের ঘাড়ের উপর এই ঋণটি পড়েছে এবং এটির এখন যে দায় শোধ করতে হচ্ছে যেটি সরকারের জন্য একটা বিরাট ঝামেলার বিষয় দুটো ঝামেলা প্রথমত দিতে হবে আর দ্বিতীয়ত পশ্চিমাদের যে এমবার্গো সে এমবার্গের কারণে ব্যাংকিং চ্যানেলে কোনো অবস্থাতেই বাংলাদেশ রাশিয়াকে টাকা দিতে পারছে না আর এই যে দিতে পারছে না তারপরেও রাশিয়া এই তাদের ত্রুটির কারণে আমরা টাকা দিতে পারছি না কিন্তু রাশিয়া এই লেট পেমেন্টের জন্য আবার তারা আমাদের অতিরিক্ত সুদ আরোপ করছে এই গেল একটা সমস্যা দ্বিতীয় সমস্যাটা হল এই বিদ্যুৎ কেন্দ্রটি এখনো চালু হয়নি এখন এটি চালু করার জন্য আরও অনেক কাজ বাকি আছে এবং এটি খুবই স্পর্শকাতর একটি বিষয় এবং এই প্রকল্পটির সঙ্গে রাশিয়ার যে সামরিক গোয়েন্দা তারা নিয়মিতভাবে রূপপুর পারমাণবিক কেন্দ্র থেকে শুরু করে ঢাকাতে তাদের স্টেশন স্থাপন করেছে এর কারণ হলো যে এরকম একটা সেন্সিটিভ বিষয়ের তথ্য যদি আমেরিকার কাছে চলে যায় কিংবা রাশিয়ার অন্য যারা শত্রু আছে তাদের কাছে চলে যায় ইউক্রেনের কাছে চলে যায় তাহলে এটি রাশিয়ার জন্য একটা রীতিমতো ডিজাস্টার হয়ে যাবে তো সেই কারণে এটি নিরাপত্তা কমিশনিং করা মানে এটিকে চালানো পরিচালনা করা পুরো জিনিসটি হান্ড্রেড পার্সেন্ট রাশিয়ার উপর নির্ভর করবে তো রাশিয়া যদি এখানে কোঅপারেশন না করে তাহলে রাশিয়ার টাকা আমাদেরকে দিতে হবে ঠিকই কিন্তু এই প্রকল্পটা চালু হবে না কিন্তু ইতিমধ্যে যে সকল যন্ত্রপাতি স্থাপিত হয়েছে এবং এটি রক্ষণাবেক্ষণ করা থেকে শুরু করে যে সকল বিদেশি বিশেষজ্ঞ এখানে কাজ করছে সেটার খরচ বহন করতে কিন্তু বাংলাদেশের যান বের হয়ে যাবে এটি রোহিঙ্গাদের সাথে একটা বড় আহ যাকে বলা হয় আমাদের খাত হয়ে দেখা দিচ্ছে তো এই বিষয়গুলো রাশিয়াদের সঙ্গে আগে যখন আওয়ামী লীগ সরকার একটা বন্ধুত্ব ছিল ভাগাভাগির বিষয় ছিল তো এটি ইনু সরকারের সঙ্গে যদি সেই বিষয়টি তারা দফা রফা করতে না পারে তাহলে এটি আমাদের শুধু গলার কাটা নয় আমাদের জন্য এটি একেবারে রীতিমতো গিলোটিন মানে গলা কাটা যাবে আর কি কল্লা কাটা যাবে মাথা কাটা পড়বে গিলোটি দিয়ে যেভাবে মানুষের করা হতো তেমনি আমাদের অর্থনীতির অর্থনীতির মাথা কেটে দেওয়া যাবে এই একটি মাত্র চুল্লির এই যে পারমাণবিক যে বিদ্যুৎ কেন্দ্র এটির মাধ্যমে দ্বিতীয়ত এখানে যে তার সামরিক উপস্থিতি রয়ে আছে আছে সেটা কেজিবি বলেন বা অন্য যে কোনো বলেন রূপপুরে তারা কিভাবে আছেন সরকারি গুরুত্বপূর্ণ বিভাগ জানান তো এটা নিয়ে যদি আমেরিকার সঙ্গে আইএসআই সঙ্গে যদি সমস্যার সৃষ্টি হয় তাহলে এটা রক্ষার নামে যদি রাশিয়া এখানে ইন্টারভেন করতে চায় বুঝতে পারলেন আমরা কি ধরনের সমস্যার মধ্যে পড়ব এই গেল একটা ঘটনা তো রাশিয়া মূলত শেখ হাসিনার রাইট হ্যান্ড ছিল এবং এই প্রকল্পের মাধ্যমে রাশিয়ার অনেক মাফিয়া আপনি তো জানেন যে সারা দুনিয়াতে মাফিয়া যে দেশগুলো রয়েছে যেখানে মাফিয়া তন্ত্র চলে তার মধ্যে মস্কো বা রাশিয়া নাম্বার ওয়ান এরপরে ইতালি তারপরে কলাম্বিয়া এখানে অনেক গডফাদার রয়েছে এগুলো মানে আন্ডার ওয়ার্ল্ড অনেক স্ট্রং তা রাশিয়ার আন্ডারওয়ার্ল্ড হলে সবচেয়ে স্ট্রং তো সেই আন্ডারওয়ার্ল্ডের যারা ডন সেই ডনের সাথে ইংল্যান্ডের ডন এবং এখানে টিউলিপসির দিকে নাম আসছে জয়ের নাম আসছে শেখ হাসিনার নাম আসছে তো এই জিনিসগুলো নিয়ে নাড়াচাড়া যত বেশি হবে পশ্চিম যত বেশি নাড়াচাড়া করবে ততই ইনু সরকার রাশিয়ার সাথে কনফন্ট্রেশনে চলে যাবে এবং সেই পরিস্থিতি তৈরি হয়েছে এবং রাশিয়া যা কিছুই করবে ভারত মানে দূর থেকে হানড্রেড পার্সেন্ট সমর্থন দিবে রাশিয়াকে আমেরিকার সাথে থাকবে না মানে আমেরিকার সঙ্গে তার একটা কৌশলগত সম্পর্ক রয়েছে কিন্তু রাশিয়ার সঙ্গে তার যে পার্টনারশিপ সেই পার্টনারশিপে রাশিয়াকে সে ব্ল্যাঙ্ক চেক দিয়ে রেখেছে বাংলাদেশের ব্যাপারে দ্বিতীয়ত রাশিয়া যেই কাজগুলো করবে ও ঠিক সেম কাজটা করবে এখন আমাদের যে ইম্পোর্ট আমদানি বাণিজ্য আমদানি বাণিজ্যর অফিসিয়ালি আন মিলে প্রায় থার্টি এইট পার্সেন্ট বা ফর্টি পার্সেন্ট আমরা ভারতের সাথে করছি আর অলমোস্ট থার্টি পার্সেন্ট আরও বেশি থার্টি ফাইভ পার্সেন্ট আমরা চীনের সাথে করছি তো চীন এবং ভারত মিলে অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট আমরা আমদানি বাণিজ্য এই দুটোর দেশের উপর নির্ভর করছি আর বাকি ত্রিশ পার্সেন্ট সারা দুনিয়া থেকে আনছি তো ফলে এই দুটো রাষ্ট্রের সঙ্গে আমাদের যে অর্থনৈতিক সম্পর্ক লেনা সম্পর্ক তারপর সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট আমাদের ফুড সিকিউরিটি আমাদের মিলিটারি ইকুইপমেন্ট আর অনেক কিছু আমাদের টেক্সটাইল আমাদের গার্মেন্টস এক্সেসেরি সব মিলিয়ে এই দুটোদের যদি চোখে চোখে টিপ মারে দাঁতে একটু কামড় দেয় তাহলে কিন্তু সর্বনাশ ঘটে যাবে শত চেষ্টা করলেও এখন আমেরিকা যেটা করে আমেরিকা যেমন এখনো পর্যন্ত কিন্তু ইউক্রেনে তারা শূন্য সমাবেশ করেনি ন্যাটোর শূন্য তারা পাঠায়নি আমেরিকান শূন্য পাঠায়নি যেভাবে আফগানিস্তানে তারা পাঠিয়েছিল তো যেখানে ইসরায়েলের সাথে একটু ন্যূনতম সমস্যা তারা শূন্য সমাবেশ করে বসে ইয়ামেনে তারা শূন্য পাঠিয়েছে সিরিয়াতে তারা শূন্য পাঠিয়েছে লিবিয়াতে তারা পাঠিয়েছে ইরাকে তারা পাঠিয়েছে কিন্তু ইউক্রেনে কিন্তু তারা কখনো শূন্য পাঠায়নি বুঝতে হবে তো বাংলাদেশের সঙ্গে যখন রাশিয়ার কোনো রকম সমস্যা হবে সেক্ষেত্রে আমেরিকা দূর থেকে ফু দেবে তো ইউক্রেন যেভাবে আমেরিকার ফু নিয়ে রাশিয়ার সাথে লড়াই করছে আমরা সেই জিনিসটা কিন্তু মোটেও পারব না তো এই যে সমস্যাগুলো দেখা দিয়েছে রাশিয়ার সঙ্গে ইউনো সরকারের এবং সেই সমস্যার পেছনে যেভাবে চীন এবং ভারত কলকাঠি নাড়ছে এর ফলে কূটনীতির অঙ্গনে যে ঝড় বইছে সেই ঝড় মানে রীতিমতো আগুনের ঝড় বইছে আগুনের গোলার ঝড় বইছে আমরা বাইরে থেকে জিনিসগুলো বুঝতে পারছি না কিন্তু সরকারের যারা করতে ব্যক্তি তারা ঠিকই বুঝতে পারছেন এবং এই ঝড় যদি না থামানো যায় এবং এই ঝড় যদি বাড়তে থাকে তাহলে আমাদের যে শ্রম বা আমরা ইতিমধ্যে অনেকগুলো বিষয় সফল হয়েছি সরকারও সফল হয়েছে জনগণগত এক মাসে কিন্তু যথেষ্ট সফলতা দেখিয়েছে সমস্ত সফলতা একেবারে ব্ল্যাক হোলের মধ্যে যেমন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র যখন ঢুকে যায় মুহূর্তে মধ্যে তারা হারিয়ে যায় ফিনিশ হয়ে যায় ও আর কখনো ফিরে আসতে পারে না এমনি এখন ভারত চীন এবং রাশিয়া এই তিনটি মিলে যদি বাংলাদেশের জন্য একটা ব্ল্যাক হোল তৈরি করে সেই ব্ল্যাক হোল থেকে বাংলাদেশকে বের করার জন্য পশ্চিমা শক্তি যথেষ্ট নয় তারা এই ভূখণ্ডে কিছুই করতে পারবে না বরং আমাদের বিপদ তারা আরো বাড়াবে আর এই কাজের জন্য